না, এটা বছর না, আমার আব্বু কিনে।
তোমার আব্বু কিনছিল, এই জন্য ওরে বার করে দিছো ছাদের থেকে? আরে হাসিটা দেখো। Yo, what's up guys, it's me Shahriar and welcome back to my brand new another vlog. আর আজকে মোটামুটি এখন বাজে 3টা 3:30টার মতো, আর এখন যে পরিমাণে বৃষ্টি নেমেছে এটা জাস্ট মাইন্ড ব্লোয়িং। মানে আফসোস হচ্ছে এক কেজি গোসল করে ফেলছি, আর একবার গোসল করে ফেলছি এই জন্য বৃষ্টিতে ভিজতে পারবো না। আপনাদের একটু ভিউটা দেখিয়ে দিই, মানে গ্রামগঞ্জে বৃষ্টি হলে যে ভিউটা, ও মাই গড, দেখতেই পারতেছেন বৃষ্টিটা কত তুমুল আকারে হচ্ছে। আর আমার চিলেকোঠা আছে তো উপরে টিন রয়েছে, যার কারণে হ্যালো। আরে এই যে আমাদের ছোট মাস্তান চলে আসছে বৃষ্টিতে ভেজার জন্য ছাতা নিয়ে। ও মাই গড, আপু ছাতা মেলাইতে পারবা?
হ্যাঁ,
ছাতা মেলাইতে পারবা? হ্যাঁ, তাহলে অনেক আগে জেনে এখন যাবো বৃষ্টির মধ্যে, কিন্তু ভিজবো না কেন? কারণ ছাতা আছে আমাদের কাছে। এই যে বাবার কাছে একটা আছে, ইয়ো নাকি বাবা? এখন যাবা? এই বের করবা কিভাবে এখন? ও আমাদের বাইক না ছোট ভাই কি নিলা না? ওর নিলা না? ওরা নিলা না আব্বু? আব্বু ওরা নিলা না কেন? ওর ছাতা এই জন্য নিলা না?
না, এটা বছর না, আমার আব্বু কিনে।
তোমার আব্বু কিনছিল, এই জন্য ওরে বার করে দিছো ছাদের থেকে? আরে হাসিটা দেখো। ওয়াও, এই যে চারিপাশের অবস্থা। আর ওদেরকে বৃষ্টি হলে ছাদে আসি কেন? আব্বু পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা। ইয়ো যে বৃষ্টি পড়তেছে মামার চারিদিকে, ও মাই গড। নিয়ে আসো, নিয়ে আসো, ওরে নিয়ে আসো, ওরে নিয়ে আসো। আব্বু কেমন লাগছে? আব্বু এই যে পানি নাই, পানির ভিতরে কিন্তু মাছ পাওয়া যায় জানো? এই পানির ভিতরে কিন্তু মাছ পাওয়া যায়, মাছ। হ্যাঁ যেই বৃষ্টি, ও মাই গড, প্রত্যেকটা চারিদিকে শুধু পানি আর পানি, পানি আর পানি। আর এই পরিবেশটা জাস্ট মানে মনোমুগ্ধকর একটা পরিবেশ। গ্রামে বৃষ্টি হলে, আর বৃষ্টি হলে এমনিতে অনেক ভালো লাগে।
আমি ভিডিও করছি না মামা, তুমি ওখানেই থাকো। ওখানে দাঁড়িয়ে থাকো, ঠিক আছে? আমার এদিকে আসো।
ভিজে গেছি অলমোস্ট। আব্বু তুমি তো ভিজা গেছো, তুমি তো ভিজা গেছো, তুমি তো ভিজা গেছো রে। এই আল্লাহ আল্লাহ, পানি গায়ে মারতেছে আমার। পানি গায়ে মারলে তুমি আমার, পানি গায়ে মারলে তুমি আর আব্বু। ও এখানে একটা মস্তান। আয় আয়, এখানে আয়, এই এখানে আয়।
আমাকে পারবে না।
ওর কাছে সাদা কে সব?
পারবে না তুমি।
গাইস আমি অলমোস্ট ভিজে গিয়েছি, আর দাঁড়ায় থাকা যাবে না বৃষ্টিতে। এরাও চলে যাইতেছে, এরাও অলমোস্ট ভিজে গেছে, এর থেকে আমি অনেক বেশি ভিজে গিয়েছি। শেষ, সবকিছু শেষ। তো আজকে যেহেতু অনেক ভিজে গিয়েছি, তো বৃষ্টির ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভিডিওটা লাইক করবেন।
বাই।
এদিকে ক্যামেরার দিকে তাকায় বলো, তোমার বৃষ্টিতে ভিজে কেমন লেগেছে?
Good bye. অনেক ভালো।
অনেক ভালো। এরকম কি প্রতিদিন ভিজতে চাও?
না।
না, একদিনই শেষ, আর ভিজবা না? ভিজবা? চলো নিচে যাই, বাই।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিন। বাই।